ঢাকা শহরে জ্যামের কথা কি বলবো প্রিয় ভিউয়ার্স, একটা কাজে বের হইলে তো 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা লাগে। আর ইদানিং কেন যেন একটু এই জ্যামটা বেশি থাকে, রাস্তায় শান্তি নেই। আর এদিকে ডিজি ল্যাব 20 বছর উপলক্ষে দেখুন রাস্তায় কত সুন্দর একটা র্যালি বের হয়েছে। এটা ডাক্তারদের একটা র্যালি, ওই যে যত এক্স রে আছে, টেস্ট আছে ডিজি ল্যাব এর, তার 20 বছর উপলক্ষে একটা অনুষ্ঠান হবে মিরপুরে, তার জন্য র্যালি বের হয়েছে। তো একটু ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। সকাল সকাল স্কুলে গিয়েছি, সেইখানে থেকে এই ভিডিও ধারণ করলাম আর কি। আশা করি আজকের এই ছোট পরিসরে রান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা ব্লগটা আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে পালং শাক নিয়েছি, পালং শাক দিয়ে মজাদার সাগরের মাছ রান্না করব। একদম লম্বা লম্বা তুলার ডাটি মাছ, এই মাছে কাটা কম। বয়স 30 হয়ে গেলে 30-এর পরে এরকম সাগরের মাছ খেতে হয়, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ওমেগা।
সাগরের মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। আর আমি এখানে মাছ নিয়েছি যতগুলো, এখান থেকে এই শাক দিয়ে রান্না করব। আর পালং শাক দিয়ে মাছের রান্না কিন্তু অসাধারণ হয় খেতে প্রিয় ভিউয়ার্স। হালকা হিমেল শীত, ঢাকা শহরে তেমন শীত নেই, তো হালকা হিমেল শীতে মাছ দিয়ে শাকের রান্না কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। তো মাছগুলো কেটে নিচ্ছি ভালো করে আঁশ ফেলে। এই দেখুন, আর একদম বড় সাইজের এই মাছটা তুলার ডাটি মাছ, এটা খেতেও দারুণ সুস্বাদু। এই দেখুন কয়টা নিয়েছি, এখানে 1 কেজির উপরে আছে বড় সাইজের তুলার ডাটি মাছ। কেটে নিয়ে ধুয়ে ফ্রেশ করে ফিরে আসবো আপনাদের মাঝে। আর পালং শাকটাও কেটে ধুয়ে একদম বেছে নিয়ে আসছি আবার।
রেগুলার সাইজ করে আমি কেটে নেব আমি আমার মতো করে প্রিয় ভিউয়ার্স। তো মাছ শাকগুলো ধুয়ে কেটে ফ্রেশ করে চলে আসছি রান্নায়। এই দেখুন একদম রান্না সরাসরি বসিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল, আর মাঝারি আছে রান্নাটা করব, তাহলে আর পোড়া লাগবে না। চুলার জাল মাঝারি করে নিয়েছি। এবার এর উপরে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। আর মাছ যেহেতু শাক দিয়ে রান্না করব হালকা করে ভাজবো, এটা কিন্তু অতিরিক্ত ড্রাই করে ভাজবো না। মাছের পুষ্টিগুণ পেতে ঠিকঠাকভাবে মাছ কিন্তু অতিরিক্ত ভাজতে হয় না, হালকা ভাজায় রান্না করলে সেই শাকসবজি খেতে মজা। যাই হোক, সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে প্যানের ভিতরে। এবারে এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নেব প্রিয় ভিউয়ার্স। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব সরাসরি প্যানটা। আর চুলায় আর একটা কড়াই বসিয়ে দেব। এবারে যে শাকটা রান্না করব, অনেকে দেখলে আমাকে ভাববেন এটা কীরকম করে রান্না। এইরকম করে রান্না কিন্তু আমি সবসময় খাই, শাক দিয়ে মাছের ভাজা। তো আপনারা মনে কিছু নেন না, প্লিজ ধৈর্য ধরে দেখতে থাকুন। দ্বিতীয় কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম পানি পরিমাণ মতো, যেহেতু মাছটা ভাজা হয়ে গেছে। এবারে পানির উপরে দিয়ে দেব সামান্য হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে পানিটা জাল দিয়ে ফুটিয়ে নেব। জাস্ট ফুটে উঠলেই হয়ে যাবে। তো হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে দিলাম।
এই দেখুন হলুদ মরিচ পাউডার দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এবারে যা দিব নেড়ে ছেড়ে দিচ্ছি। কালারটা একদম গাঢ় হয়ে গেছে, যেহেতু এখানে কোনো কিছু দেইনি। এবার দেব পেঁয়াজ আর কাঁচামরিচ এই যে পানিটার উপরে। তো পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে দেই একটু, ব্যাস। এখন দিয়ে দেব আলু। এই পালং শাকের সঙ্গে আলু দিতে হয়, তাহলে সুস্বাদুটা বেশি হয়। দেওয়া হয়ে গেল আলু। এবারে যা দিব নেড়ে চেড়ে দিচ্ছি একটু। এখন দিয়ে দিব ধুয়ে রাখা সেই পালং শাকগুলো এর ভিতরে দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে ঝোল কমিয়ে নেব। আলুটা সেদ্ধ হওয়া অবধি জাল দিব, একদম মাঝারি আছে জাল দিয়ে নেব। এই দেখুন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক আমার জাল দেওয়া হয়ে গেছে 2-3 মিনিট, দেখুন সেদ্ধ হয়ে গেছে। শাক এমনিতেই সেদ্ধ হয়ে কমে যায়, তো কমে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আগেই বলছি শাকের বেশি জাল দিতে হয় না, কিন্তু আলুটার জন্য একটু সময় নিয়ে জাল দিব। আর ঢাকনা ব্যবহার করব না, তাহলে সবুজ কালার শাকটা নষ্ট হয়ে যাবে কালারটা। এবারে শাকের ভিতরে একটু জিরা বাটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু মশলা বলতে তেমন কিছু না, সামান্য পেঁয়াজ, কাঁচামরিচ, একটু জিরা বাটা, কষিয়েও দিলাম না, ব্যাস। এবারে নেড়ে চেড়ে দিয়ে তারপরে উপরে মাছগুলো দিয়ে আরও 2-3 মিনিট জাল দেব, আলুটা সেদ্ধ যতটা খুন না হয় আর কি। তো দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি, আর শাকের যেই সুঘ্রাণ বেরোইছে কি বলবো, শীতের দিনের খাওয়া দাওয়া কেন যেন একটু অন্য রকমের, সুস্বাদুও বেশি আর খেতেও ভালো লাগে। মাছগুলো দিয়ে দিচ্ছি সব। গায়ে মাখা ঝোল রান্না করব। শাক, পালং শাক আলু দিয়ে তুলার ডাঁটি মাছ দিয়ে একদম গায়ে গায়ে মাখা ঝোল রান্না করব। আর এটা খেতেও দারুণ, স্বাস্থ্যসম্মত, হালকা মশলায় কষানো ছাড়া, অতিরিক্ত ঝাল মশলা ছাড়া। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই শাকের রেসিপি। এর সঙ্গে আরও আছে, দেখতে থাকুন প্রিয় ভিউয়ার।
মাছের ভাজায় লবণ দিয়ে ভেজে নিয়েছি, তাই লবণ আগে দেইনি। এবারে সবশেষে লবণ দিয়ে দিচ্ছি। আর 2 মিনিট রান্না করব। যেহেতু ঝোল গায়ে মাখা হবে সেজন্য বেশি একটা আর জাল দেওয়ার দরকার নেই। হয়ে গেল সম্পূর্ণ কিছু দেওয়া। এবার নেড়ে চেড়ে 2 মিনিট পরে নামিয়ে নেব। হয়ে গেছে আমার পালং শাক দিয়ে তুলার ডাঁটি আলু মাছের ঝোল রান্না। প্রিয় ভিউয়ার্স, এখন গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিব। আর এর সঙ্গে আরও রান্না করেছি, এই যে দেখুন কাঁচা কুমড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ ছাড়া হালকা কাঁচামরিচ ঝাল কম দিয়ে একদম জিরা ফোড়নে ভাজা করছি কাঁচা কুমড়ো। আর এর সঙ্গে করেছি বেগুনের ভাজা। এইটাও তো এই শীতে হালকা শীতে খেতে কিন্তু দারুণ লাগবে একদম। তো বেগুন ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। গরম ভাতের সাথে বেগুনের ভাজা খেতে অসাধারণ লাগে, আর কুমড়া ভাজিটাও খেতে ভালো। সব কিছুই আমার কাছে ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো চলে আসলাম, এই দেখুন ফাইনাল লুক আমার মাছের শাকের আলুর রান্না, কুমড়ো ভাজা, একটা ডিম দিয়ে সামান্য জিরা ফোড়নে সামান্য কাঁচামরিচে আর বেগুনের ভাজা, সঙ্গে আছে অল্প করে মুরগির তরকারি। এবারে গরম গরম ভাতের সঙ্গে এগুলো খেতে বেশ জমে যাবে। এই দেখুন আমি খেয়ে নিচ্ছি। প্রথমে পানি খেয়ে নেই সব সময়, কারণ তেল মশলা দিয়ে রান্নার পরে যদি খাওয়া দাওয়ার মাঝে পানি খায় তাহলে পেট থেকে গলায় চলে আসে তেল। সেজন্য সবসময় আগে অল্প করে পানি খেয়ে তারপরে খাবার দাবার খেয়ে 1 ঘন্টা পরে পানি খেলে সমস্যা হয় না, না হয় এইটাই ক্ষতি করে শারীরিক। সেজন্য খাওয়ার আগে সবসময় একটু পানি খেতে হয়। এবারে আমি বেগুনের ভাজা, কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নেব গরম গরম ভাতের সঙ্গে।
তারপরে তো সবজি, শাক, মাছের তরকারি আছে। আজকের এই 3-4টা আইটেমই খেতে কিন্তু খুবই সুস্বাদু, আশা করি ভালো লাগবে। তো আপনাদের মঙ্গল কামনা করছি, আল্লাহ আপনাদের ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আসছে শীত, শীতে সাবধান থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।